তো সবাই এসে লাঞ্চ করে এসে প্রচণ্ড ঘুমিয়েছি। সবার ঘুম হয়েছে তো? হ্যাঁ, সবাই পুরো ঘুমিয়ে একদম চাঙ্গা হয়ে সানসেট দেখার জন্য যাওয়ার কথা। এখন জানি না কতটা সানসেট দেখতে পারবো, কারণ প্রচণ্ড মেঘ। আরে ওই হলো আর কি, প্রচণ্ড মেঘ হয়ে আছে, কি দেখতে পাবো না পাবো জানি না। মোটামুটি এখন ওল্ড দীঘায় যাবো। চলো। চাবি নিয়েছিস? ও দাঁড়া, চল।
ওইদিকে সরে যাবে, পেছনে ঠিক আছে।
যাও চলো। গাড়ির চাবি নিয়ে রিমোর বাবা চলে এসেছে নিচে, কিন্তু এখন ওকে দেখতে পাচ্ছি না। আমরা সবাই এখন দাঁড়িয়ে আছি ওই জন্যে। রিমো আর ওর আঙ্কেল ওখানে দাঁড়িয়ে আছে, কোথায় গেল কে জানে।
আমার জল দেখে আমার সন্দেহ হলো, ওই জন্য গাড়ির চাবিটা নিয়ে এলাম।
সেটি তো হবে। আমরা তো অনেক তো বাড়িতে।
হুম।
লঙে যাবো আবার। চল, হয়েছে, খুলেছে।
তো গাড়িতে হঠাৎ করে কুলেন পড়ছে, তাই তো? কুলেন পড়ছে, তো গাড়ি নিয়ে পড়ছিল।
হ্যাঁ, পড়ছি।
রিমোর বাবা ওটা নোটিস করেছে। ও ঠিক বুঝতে পারে সব কিছু, গাড়ির ব্যাপার স্যাপারগুলো ও ঠিক বুঝতে পারে।
কানেকশন থাকে গাড়ির সাথে।
নর্মালি সবার শেষে বেরোয়, আজকে আবার হঠাৎ করে বললো গাড়ির চাবিটা দাও আমি নিচে যাই, বলে গাড়ির চাবি নিয়ে নিচে এলো, এসে ওটা দেখলো। তো সেই জন্য আবার গাড়িতে একটু কুলেন টুলেন ঢাললো। আর মন্দিরের এত লাইন, পুরো নিউ দীঘা থেকে আর ওল্ড দীঘা পর্যন্ত জ্যাম হয়ে গেছে। সেই জন্য আমরা মন্দিরের লাইনের জন্য, তো সেই জন্য আমরা আর ওল্ড দীঘাটা যাচ্ছি না, সেই তো বসে থাকবো। আমাদের আজকের প্ল্যানিং ছিল ওল্ড দীঘাতে সকালবেলা যেখানে গেছিলাম ওখানে গিয়ে একটু বসার, খালি খালি থাকে, তো আর রিস্ক নিচ্ছি না, ভাল লাগছে না। গাড়িতে সবে কুলেন ঢেলেছে, গাড়িটাও রেস্ট পাক একটু। আর আমরা
কালকে অনেক লং জার্নি হবে।
কালকের আবার অনেকটা লং জার্নি,
এসেছিলাম, সেটা আমরা
যে রাস্তা দিয়ে এসছি অন্য রাস্তা দিয়ে যাব, সব দেখা হয়ে গেছে।
খড়গপুর দিয়ে যাবো, 55 কিলোমিটার বেশি।
হ্যাঁ, এবার সেই হিসেবে অনেকটা লং, ওই জন্য আর রিস্ক নেবো না। ও গাড়ি একটু রেস্ট পাক। আর আমরা এখন নিউ দীঘারই সি বিচের দিকে যাচ্ছি বসতে। চলো, দুই বন্ধু আগে আগে যাচ্ছে আর আমরা তিনজন পরে পরে যাচ্ছি। আমার দুই মূর্তিকে নিয়ে আমি পরে পরে যাচ্ছি।
আর ভিডিওটা হলো না কেন?
কি আর করবি,
মানে আটকে যাচ্ছে, মানে
হচ্ছে না। ওখানে হওয়ার টাইম ছিল, তুমি করলে না।
আগে টাইম ছিল না বলো।
এখন কিন্তু বিচ চত্বরটা একদম ফাঁকা, কারণ ওই যে মন্দিরের দিকে প্রচুর লাইন। তো এই সময় গিয়ে একটা মানে যেরকম কালকের যেমন পাগলের মতন ভিড় ছিল, মানে কোথায় যাব কি করবো ঠিক করতে পারছিলাম না। আজকের অনেকটাই ফাঁকা ফাঁকা। তো ওখানে গিয়ে একটু শান্তিতে বসবো। আর এখানে সেই দীঘার স্পেশাল মাছ ভাজা যেগুলো, কিন্তু ওইদিকে যেতেই চাই না বাবা, অনেক হয়েছে। সোজা গিয়ে এবারে বসবো। চল,
ব্যাস।
তোমাদের বলছিলাম না যে ভিড় কম বিচে, অবস্থা দেখো। দীঘা এখন আর দীঘা নেই। জগন্নাথ মন্দিরের লাইন একদম মানে সেই হোটেল অম্বালিকা আছে রাস্তার ওপরে, সেই ততদূর পর্যন্ত চলে এসছে। আর এখানেও লোকের ভিড় দেখো।
সামনে।
আর পা হেভি ব্যথা বাবা। এরা ট্রলি ফলি নিয়ে এখানেই চলে এসছে, আমার মনে হয় হোটেল পায়নি। শুধু দেখো, বসো না, বসো, ততক্ষণ তোমরা বসো।
দেখতেই পেলে বিচের ধারে বসে বসে পাঁপড় ভাজা খেলাম। কি বলতো, বিচের ধারে না একটার পর একটা জিনিস নিতে আমার খুব ভাল লাগে। খাবো হয়তো একটা দুটো, বাট পর পর যেন মুখটা আমাকে চালাতেই হবে। এই জিনিসটা এই এক সি বিচের কাছে এলে আমার হয়, আর এক ট্রেনে গেলে হয়। ট্রেনে যখন আমরা কোনো জায়গায় যাই, আমার যেন মনে হয় সারাক্ষণ কিছু না কিছু একটুখানি খেলে ভালো হয়, অথচ বাড়িতে মুখই চলে না, আর বাইরে গেলে মুখ বন্ধ হয় না, এটাই হচ্ছে প্রবলেম। তো যাই হোক, আমি আর রিমো বেরিয়ে পড়লাম, ওরা বসে আছে আর আমরা দুজনে একটু বেরিয়েছি টুকটাক জিনিসপত্র কিছু কেনার বা এই বাজারটা একটু ঘুরে দেখার জন্য। তো দেখতে পাচ্ছ ভিড় দীঘাতে। যতদিন আমরা এসছি এই দুদিনে তোমরা নিশ্চয়ই কন্টিনিউ আমাদের ব্লগের মাধ্যমে দেখতেই পাচ্ছ যে দীঘায় কি মানে মানুষের ঢল বললে কম বলা হবে, মানে প্রচুর ভিড়, প্রচুর ভিড়। দেখো এই যে লজেন্স, ব্ল্যাক কালারের যে লজেন্সটা, একটু ঝাল ঝাল লজেন্স, আমার রিমো শুধু বয়সে বড় হয়েছে কিন্তু ও এমনি বড় আর হয়নি। দেখো মা এই লজেন্সটা কিনে দেবে বলে বায়না করলো, তাই এই লজেন্স দুটো নিয়ে নিলাম, একটা রিমোর জন্য আর একটা মিমোর জন্য। মিমোরটা রেখে দিতে বললাম, আর রিমো তো তখনই খাওয়া শুরু করে দিয়েছে। রিমোর বাবা, মিমো, শীর্ষেন্দুদা সব বসে আছে, আর আমরা এখন যাচ্ছি মার্কেটটাতে, টুকটাক কি কিনতে পাওয়া যায় দেখি, কারণ আমার অনেকগুলো ছানা আছে। একদিনেই আমার ট্যান যা পড়েছে, গিয়েই আবার এর ব্যবস্থা করতে হবে। হ্যাঁ সত্যি তো মন্দির দেখা যাচ্ছে, কিন্তু এখান থেকে যাবো কি করে? নেমে যাওয়া যাবে? এখান থেকে উঠে কি করে যাবি? এই দেখো মন্দিরের কাছাকাছি চলে এসেছি, পুরা দেখা যাচ্ছে মন্দিরের।
এরকম পুরীতেও হয়।
হ্যাঁ অতটাই হাইটের তো, ওই জন্য দেখা যায়। বাবারে ভয় লাগে। এটাই ভালো হয়েছে, কোথাও যাওয়া হয়নি, বসে আছি, কোনো কষ্ট নেই, কিচ্ছু নেই। হ্যাঁ রেস্ট মোড দরকার। এ আমার কিন্তু হাত ধরতে হবে রিমো। ও বাবা গো, ও বাবা, চলো। এখানেও ওই ইয়ের মতন হবে কিছু, এই জায়গাটাও এর মতন কিছু একটা করবে, যেরকম ওল্ড দীঘাতে আছে।
এখানে রিমো সোডা কাউন্টারে গেছে, একটুখানি মশলা সোডা খাবো, কারণ বিকেলে ঘুম থেকে উঠেই একটুখানি আনারস মাখা খেয়ে ফেলেছি, যার জন্য একটু গলাটার কাছে কেমন কেমন হচ্ছে। না বাবা, কাঁচা জিনিসগুলোই নিতে হয়, বুঝলি? এগুলো সঙ্গে সঙ্গে তোর সামনে ভেজে দেবে।
এই কখন থেকে দাঁড়িয়ে আছি আমি তো, ওখানেও বসিনি।
এই ওখানে বসিস নি, ভিডিও আছে।
হোটেল থেকে যখন বার হয়েছি তখন থেকে। ওই এক মিনিটের জন্য।
ব্লগিং এ এই সুবিধা, ভুলভাল বকতে পারবে না।
আরে মানে একটু
আমরা এখন মাছ ভাজা খাবো বলে বসে আছি।
তোমার জন্য আবার এ কোল্ড ড্রিঙ্কস আনতে গেলাম।
হ্যাঁ, তো আমাদের মাছ ভাজা এসে গেছে। এবারে
এটা আমরা ইলিগাল খাচ্ছি, মানে বাবা জানে না, বাবা জানলে খুব বকবে।
এটা, হ্যাঁ, এটা যদি রিমোর বাবা জানে খুব বকবে। এগুলোকে রেখে ওটা হাতে তুলে নেয়। আমরা লুকিয়ে লুকিয়ে খাচ্ছি, অকাজ করছি। ব্লগে দেখলেই বলবে বাবা তোমরা এইসব করেছো। আমি তো এই কাসুন্দির দিকটা খাবো না।
এ তুমি যা ইচ্ছা খাও না, এর মধ্যে কাঁটা আছে তো।
ও আমি এটা চেবাবো বলে তো। আমাদের আবার চিংড়ি ভাজা চলে এসছে, রিমোর খাবে বলেছে, রিমোর ফেভারিট। দাঁড়া দে, তোমার গিফট এটা। হ্যাঁ, এবারে আমাদের মিমোকে নিয়ে বেরোনো হচ্ছে। মিমো এতক্ষণ বাবার কাছে চুপচাপ বসেছিল। লোক দেখো গো,
আরে ও আচ্ছা, না সরি সরি, না না না, না আমাকে রেকর্ড করছি,
কি আরে আরেকজন দেখো, এই এই চ
ব্লক করো।
করিস।
চাবি কার কাছে? চাবি তোর কাছে?
দুটো করে একটু চামচ দিয়ে দাও না গো। নাও ধরো, ফেলে দিও না, ভালো করে ধরো। ঠিক আছে। তোরা কি খেয়েছিস কি?
50 40।
50।
আমরা এখন ওপরে জায়গা পাইনি,
বাবারা উপরে বসে আছে, আমরা যেহেতু লেটে এসেছিলাম।
আমরা এখন এখানে কোথায় দেখি দাও,
ভুট্টা খাচ্ছি এই পাথরের ওপর, অন্ধকার একদম দেখা যাবে না কিছু।
দীঘাতে এলেই আমরা ভরপেটেই দুবেলা খেতে যাই, বাট এবারটায় যেহেতু রেস্টুরেন্টটা হোটেলে আছে, তো রিমোর বাবা বলল যে হোটেলের রেস্টুরেন্টটা একবার খেয়ে দেখি চলো। তো আজকে রাতটুকুই শুধু আমাদের বাকি আছে, তো সেই জন্যে হোটেলের রেস্টুরেন্টেই যাচ্ছি নিচে। আর গিয়ে দেখলাম বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ভালোই ছিল, বাট ওই যে হয় না, মানে কোনো মানুষের একটা কোনো জায়গায় সেট হয়ে গেলে সেই জায়গাটা থেকে বেরোতে মন চায় না। তো এখানেও সব কিছুই ভালো ছিল, বাট আমাদের যেন তাও মনে হচ্ছিল ভর পেটে হলে ভালো হয়, মানে বিশেষ করে রিমোর আর আমার তো হচ্ছিলই। আর দিও না বাবা, এত দিও না।
রুটিগুলো বড় বড় যাবে।
রুটিটা নিয়ে নে।
আমার যেহেতু সমস্যা রয়েছে স্মেলে, বাবা রেস্টুরেন্টে একজনরা এসছে পুরো যাতা অবস্থা, সেই জন্য আমি রুমে চলে যাচ্ছি। কালকের এতক্ষণ বাড়ি চলে গেছি, আজকের ওপরে গিয়ে একদম লাগেজটা প্যাক করে নেবো, কালকে 9টায় বেরিয়ে যাবো। চলো। তো রুমে এসে ফ্রেশ হয়ে আমার গোপুসোনাকে শুইয়ে দিয়েছি। আর এটাই আমাদের লাস্ট নাইট দীঘাতে। একটা প্রবলেমও হয়ে গেছে, তবে সেই প্রবলেমটা কি সেটা পরের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। বলেছিলাম এটাই হয়তো শেষ ব্লগ হবে, বাট না, দীঘার আরও একটা ব্লগ আসবে, সেটাই শেষ ব্লগ হবে। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। টাটা।